দিচ্ছে বাবাই ভাত দিচ্ছে।
হুম, আমার চাটা কোথায় রাখলাম গো মা? এই যে চা, হ্যাঁ ব্ল্যাক টি, ব্ল্যাক মানে পুরো ব্ল্যাক। আসো, চলো বসো, বসে পড়ো।
ওই দাও খাবো।
ওখানে দেবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আগে নেই খাওয়াটা বাড়বে তারপরে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তোকে দিতে একবার লাখ দিলে
কোনটা বাবাইয়ের প্লেট?
দে না, যে কোনো একটা, এই যেটা তোমার। এটা কি দিয়ে দিয়েছে উপরে? জোম্যাটোর ট্যাগ দিয়ে দেয়।
হুম, দিয়ে দিয়ে তা নাহলে
হ্যাঁ, কাকে দিচ্ছে এটা একটা কথা।
Chilli chicken.
কিরে বাবাই, আয়,
কখন দিবে রে?
তোমার খেতে হবে। তুমি একবার ভাত খেয়েছো না আজকে?
হ্যাঁ
এই
হুম,
তুমি বাটার চিকেনই কি অর্ডার দাওনি?
চিলি দিচ্ছি তো, এটাতে চিকেন আছে।
ও ও মানে তো মানে তো দুটোই দাও।
কোনটা খাবে তুমি? দুটোই দেবো?
হুম মানে তুমি মানে মানে তুমি দাওনি, অর্ডারই দাওনি। হ্যাঁ
দিয়েছি তো, এই যে
দিয়েছে তো,
এইটা
ওটা তা দিবে, তারা দেখবো।
ওটাও দিয়েছি তো, ওটা পানিসে নান আছে তো,
তাই তুমি নামটা অর্ডারই দাওনি নাকি?
দিয়েছি তো বাবা।
এখন ওটা দাও।
একটু একটু একটু
এখন আর দিস না, ওকে আর দিস না এটা।
কি গরম।
দেখাও একটু এদিকে,
না আমি বের করে দেবো, গরম
নিচে যেন না পড়ে আবার।
হুম বাস বাস, আর এরপরে খাওয়া, তারপরে নাহলে ঠান্ডা হয়ে যাবে।
বাহ,
হ্যাঁ,
দেখি দেখি দেখি, স্মাইলি একটু দেখি। আরে সোনা, আস্তে, বাস যথাস্থানে চলে গেল।
তখন থেকে এটা দিয়ে দেবো।
গরম লাগতেছে, হাউস কোটটা পরে গরম লাগছে,
গরম লাগে, আবার খুললে পরে ঠান্ডা লাগে, এই অবস্থা।
ঠান্ডা লাগে, কি জ্বালা জ্বালা। আমি চিলি চিকেন আর এক পিস নান খাবো। অনেকগুলো নান দিয়েছে,
তো তোর তো না নান তো হবে না তো, তুই তো না খুলি খাবি না।
হবে তোর থেকে একটু, বাবার থেকে একটু, তপনের থেকে একটু।
বাবাই না দুটো নান নিয়ে গেল না, ও ঠান্ডা হয়ে যাবে।
না না খাক না, কিছু হবে না, নান দুইটা দিতে হবে, খাবে না তো, হ্যাঁ পছন্দ করবে না।
ও একবারে না নিলে খাইতে পারবে।
আমি একটু এটা খাই।
চিকেন দিয়ে এই এইটা লাগাস না, এটা। না,
বাবা এক পিস চিকেন দেবো? চিকেন চিকেন চিলি না, চিকেন
চিলি না চিকেন নে।
না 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 একটা না।
চিকেন দেই একটা।
পায়েস, ওয়াও মা এটা একটু বের করো তো। এখানে এটার মধ্যে কি আছে? ও রসগোল্লা, আন্তরিকের রসগোল্লা যে টেস্টি না, হুম সেই রসগোল্লা।
কাকে বলছিস তুই? আন্তরিক ফালাকাটা বল।
ও আন্তরিক ফালাকাটা, ফালাকাটার আন্তরিকের রসগোল্লা অসাধারণ, জাস্ট অসাধারণ। আজকে আমাদের সান্ধ্যকালীন, ঠিক না কটা বাজে ঘড়িতে এখন? ঘড়িতে বাজে সাড়ে আটটা, না ডিনার টাইমই, ডিনারই তো খাওয়া দাওয়া। তখন বসো।
আমি ভিডিও করে দিলাম, ওরা দুই হাজার টাকা।
হুম দারুণ দারুণ, কি সুন্দর হয়েছে দেখতে রে চিলি চিকেনটা,
ও
হুম,
সেই দেখতে,
কোথাকার এটা?
ওটা মানে নানটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে খেতে পারবে না।
কোথা থেকে নিছিস?
তাই না?
হুম,
হ্যাঁ,
জোম্যাটো কোথা থেকে আনছে এখন বা জোম্যাটো?
জোম্যাটো অপশন আছে তো।
আহা আহা।
তো আহারে।
চলো খাও, শুরু করো, আমিও একটু খাবো। আমাকে একটু চিলি চিকেন দে তো, আমি
হুম,
হুম, হ্যাঁ, গরম করে দাও।
খাবো না, আমি আমাকে অল্প দিস ভাই, আমাকে পেঁয়াজ টেয়াজ মাংস আর দিবি না, ক্যাপসিকাম লাগবে আমার, একটু ক্যাপসিকাম লাগবে।
তখন হুম একটু সবগুলোই নিয়ে
আমাদের সান্ধ্যকালীন খাওয়া, ডিনার, প্রি ডিনার নাকি ডিনার টাইম? Pre dinner.
তোমরা আসতেই দেরি করে কি করবে?
আরে পেট তো এক টাইম, এত কিছু খেলে পরে রাতেরবেলা ভাত কি করে খাবো? দেখো কি সুন্দর টেস্টি টেস্টি খাবার, দারুণ বানিয়েছে চিলি চিকেনটা।
একটু গ্রেভি নিলাম।
হ্যাঁ নাও না, ওটা কে খাবে আর?
ওই মা খাবে না?
মাকে দিয়েছি না?
দিয়েছো?
হ্যাঁ পাপড় দুটো লাগবে, ভাই লাগবে তোমার?
না, খাওয়া হচ্ছে গিয়ে তোমার নর্থ ইন্ডিয়ার, এগুলো যদি খাইতে হয় নান, চিলি চিকেন,
সাউথ।
পাঞ্জাব,
ও না না, হ্যাঁ
হিমাচল, সেই দারুণ ওখানে বানায়।
রাস্তা ধারে ধারে পিৎজা।
কি লাগবে মা? বাবাইকে জল দাও তো। দাঁড়া, কেমন খাচ্ছিস টুকটুক?
কি করছো বলো এটাকে?
মুখি করতেই বলে রাত্রে খাবারটা হিসাব মতন হয়ে গেছে।
রাত্রে খাওয়া হয়ে গেছে অ্যাকচুয়ালি, আমাদের সবারই হয়েছে কিন্তু ভাই, আর না করলে ভালো হয়।
হ্যাঁ,
সবজিগুলো এমনি এমনি খেয়ে নাও,
না না, আমি তো ভাত খাবো। কি সুন্দর রসগোল্লা, দেখতেই সুন্দর।
বেশ বেশ, না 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 না, বিশেষ।
একটা দিন, আরে খাও।
এক পরে কালকে খাবেন।